আসসালামু আলাইকুম। আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী। আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ফেলাইছি। নামায় ফেলানোর পর আমরা এটারে আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো, ঠিক আছে? এই দেখেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বাহিনী। আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে এইটা দেখেন কত বড় নেট। এটাকে আমরা এই যে দেখছেন পাখাটা কত, এটা আমরা করে রাখছি ব্ল্যাক টিপটা মারছে যাতে নষ্ট না হয়,
На фюзеляже вон там на я вышку знаю,
যাতে নষ্ট না হয় এই জন্য।
вот эту посмотреть, она вроде на бугре, но
এটার ব্যাটারিটা দেখেন কত বড়,
высоты промерить.
Не это.
দেখছেন?
Я понял, это за каналом туда, она получается идет фюзеляж на чуть-чуть в сторону вот так вот пошел.
এই দেখেন, দেখছেন? আর নামানোর স্টাইলটাও অন্যরকম, হ্যাভি।
Ну вот на этих вот э,
Бак сидит нахуй.
দেখেন যে রাউটারটা দেখেন,
птичника мы точку искали, здесь высота двести десять. Это вот, вот, на фюзеляже, где стоят вышки, где бэха, ебать, понимаешь, где получается пистолет упирается в фюзеляж, бэха закопана, стоит там,
প্রযুক্তি দিয়ে এটারে নামানো হয়েছে, কিছুই করতে পারে নাই। নামা এটারে যাতে পাখাগুলো নষ্ট না হয় এই জন্য আমরা এটা কস্টিপ দিয়ে মেরে রাখছি। এটা আমরা মন্ত্রণালয়ে পাঠাবো।
И вот там вышки, ебать, там двести двадцать высота.
এই দেখেন, ওইটা হচ্ছে আমাদের কমান্ডার, ওই যে
Вот, вот она меня больше всего интересует.
আমাদের কমান্ডার, ঠিক আছে?
Да, блядь, мне какая разница, я пешком прогуляюсь.
দোষ নেই, দোষ নেই
О, всем привет!
Commander.
Приветствую.
আমরা আসছি, আমাদের অপারেশনটা খুবই সাকসেস হয়েছে, অনেক সুন্দর হয়েছে অপারেশন।
Далеко, тебе нужен человек?
শীতের মধ্যে তো খুবই খারাপ। কি প্রযুক্তি আসছে দেখছেন, কি জিনিস,
Потерялся, потерялся, я не потеряюсь.
Сейчас ты миника должен.
যেটা কিনা সীমানায় ঢোকার সাথে সাথে এটার উপরে সাইবার হামলা হয়েছে।
Который с тобой пройдет.
এটাকে সুন্দরভাবে নামানো হয়েছে, কোনো ক্ষতি হয় নাই।
Да,
Если это сапер,
এটার দাম অনেক হবে, অনেক ডলার হবে। এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তিশালী যুদ্ধে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে?
первый миник черным.
তবে আলহামদুলিল্লাহ ভালোই, আমাদের যে প্রযুক্তিগত যে অপারেটর আছে তারা খুবই ভালো, তারা খুবই
прогуляюсь, на меня внимание не обращайте.
Миник, давайте выйдите на дорогу.
দক্ষ। যাই হোক, সকালবেলা সময় পাই নাই, খুব দ্রুত কাজ করতে হয়েছে। আমাদের কাছে আরো আগেই রিপোর্ট এসে পড়ছে যেরকম একটা জিনিস আসবে, পরে এটাকে এরকম করা হয়েছে, কোনো ক্ষতি করতে পারে না আমাদের। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়।
Сейчас тогда здесь мимо пройдешь, вот он тебе передаст.
Добро?
Ты сегодня обратно?
Да, думаю, да, если не заночую, надо посмотрим по погоде, по, по делам.
ওই পাশটা হচ্ছে শত্রু।
Все принял. Ну тогда я уголька отпускаю.
Да.
Он тебе не нужен.
Банку.
হ্যাঁ,
Нет, зачем?
Go to home.
ও yes,
Потеряется нахуй.
Oh, man.
Нихуя не понимает, ебать.
Он позавчера потерялся нахуй, ушел в другую сторону, ебать.
Не, бля, вот надо.
okay okay okay.
<laughs>
Давай, ствол цыгану, на обратном пути я отдам.
আতামাত তে পাতমিজি।
Да, я, я пойду и отдам цыгану.
Okay okay, yeah, okay okay
You go home, okay?
Все, давайте, пацаны, что
okay
Че, это, давай,
пока.
okay ভাই, চলে যাচ্ছি।
Да.
давай.
এই হচ্ছে ডক্টর আমাদের
Она что-то у меня латышка, зайдите, чай, май там.
Добро.
Она вот слева, Миник знает где. Зайдите, чай попейте, заодно попиздишь там из разведки пацаны.
Хорошо.
Commander.
Да.
ও ড্রোন ড্রোন, নাশ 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 নাশ। কথা বলতে না বলতে শত্রুপক্ষের ও ড্রোন চলে আসছে। কোথায় যাব বলেন? বিশাল বড় ড্রোনটা এই করছে তো, নামানো হয়েছে, ওরা পাগল হয়ে গেছে গা।
А хули, погода сегодня нормально. Они, видишь, вчера вечером почувствовали власть нахуй, суки.
এই প্রান্তে কে আছে না আছে এগুলো খুঁজতাছে ওরা।
Да вчера, блядь, баба Яга прилетала, ебать, сука, блядь.
ঠিক আছে, ড্রোন এসে পড়ছে।
Улетел, улетел. Че, мы тоже погнали, время. Все, давай, черный. Мы у себя если что, как понял.
ওকে, আমি আমার নিরাপদ জায়গায় চলে যাই, যুদ্ধের স্থান।